প্রিন্স থেকে প্রপার্টি কিং, আরব বিশ্বের শীর্ষ দশ ধনীর রুদ্ধশ্বাস অর্থগাথা। বিশ্বের ধনীতম মানুষের তালিকায় এখন চোখে পড়ার মতো ভাবে জায়গা করে নিয়েছেন আরবরা। কেবল মরুভূমির বুকে তেল নয়, এখন তাদের হাতে প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, স্পোর্টস টিম, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তাও রয়েছে। দুই হাজার পঁচিশ সালে ফোর্বস মিডল ইস্ট প্রকাশ করেছে the world richest Arabs. শুধু আটটি দেশ, মাত্র আটত্রিশ জন মানুষ, আর তাতেই সম্পদ বারো হাজার আটশো চল্লিশ কোটি ডলার। এত টাকা কল্পনা করতে কষ্ট হয়। এখন চলুন চেনা যাক সেই ধনীদের যারা একাই বদলে দিচ্ছেন আরব অর্থনীতির চেহারা। প্রিন্স ওয়ালিদ বিন তালাল, নেট সম্পদ ষোলোশত পঞ্চাশ কোটি ডলার, টাকার অঙ্কে এটি দুই লাখ এক হাজার তিনশো কোটি টাকা। তিনি কেবল একজন রাজপুত্র নন, তিনি একাধারে মিডিয়া, হোটেল এবং প্রযুক্তি দুনিয়ার বড় খেলোয়াড়। কিংডম হোল্ডিংয়ের মালিকানায় Four Season hotel, social media X A I company X A I, এমনকি স্ন্যাপচ্যাটেও বিনিয়োগ রয়েছে তার। দুই হাজার বাইশ সালে তার কোম্পানি সতেরো পার্সেন্ট কিনে নেয় সৌদি সরকারের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড। রাজনীতির ছায়া নয়, প্রিন্স ওয়ালিদের প্রিন্স আল ওয়ালিদের নাম এখন বৈশ্বিক কনজিউমার ক্যাপিটালিজমের এক মুখ্য মুখ। সুলাইমান আল হাবিব, নেট সম্পদ এক হাজার নব্বই কোটি ডলার, বাংলা টাকায় প্রায় এক লাখ বত্রিশ হাজার নশো আশি কোটি টাকা। একজন শিশু বিশেষজ্ঞ কীভাবে দেশের অন্যতম ধনী হন? উত্তর, স্বাস্থ্যসেবা খাত থেকে। এইচ এম জি গ্রুপ তার তৈরি হাসপাতাল, ফার্মেসি, বন্ধ্যাত্ব চিকিৎসা সেন্টারের রাজ্য। শুধু সৌদি নয়, দুবাই, বাহরাইন স্বাস্থ্যেই যে এখন সবচেয়ে বড় লাভজনক খাত প্রমাণ দিচ্ছেন ডক্টর হাবিব। হোসেন সাজওয়ানি, নেট সম্পদ হাজার বিশ কোটি ডলার, বাংলা টাকা এক লাখ চব্বিশ হাজার চারশো চল্লিশ কোটি টাকা। ডিএএমসি প্রপার্টিজের প্রতিষ্ঠাতা, দুবাইয়ের স্কাইলাইনের অন্যতম রূপকার। একসময় মার্কিন সেনাদের খাবার সরবরাহ করতেন, এখন পনেরো প্লাস দেশের বিলাসবহুল আবাসনের রাজা। দুই হাজার পঁচিশ সালে শুধু যুক্তরাষ্ট্রের ডেটা সেন্টার প্রকল্পে বিনিয়োগ করবেন বা করেছেন দুই হাজার কোটি ডলার। ভবিষ্যৎ ডাবল রিটার্ন। নাসেব সাউইরিশ, সম্পদ নশো ষাট কোটি ডলার, বাংলা টাকায় এক লাখ সতেরো হাজার একশো বিশ কোটি টাকা। মিশরের সার কনস্ট্রাকশন টাইকুন, ইউরোপের নাইট্রোজেন সার, আমেরিকার অ্যাস্টন ভিলা ক্লাব স্পোর্টস আর ইন্ডাস্ট্রির মার্জ, ছয় পার্সেন্ট এডিটারের এডিডাসের শেয়ারও তার। নাগিব সাউইরিশ, মোট নেট সম্পদ পাঁচশো কোটি ডলার, বাংলা টাকায় একষট্টি হাজার কোটি টাকা। নাসেফের বড় ভাই টেলিকম দুনিয়ার বিশাল ইতিহাস, ওরাসকম বিক্রি করে বিলিয়নস বানান, এখন সোনার খনি, রিয়েল এস্টেটে বিনিয়োগ। ডিজিটাল থেকে মিনারেলস এবং ট্রান্সফরমেশনে আরব বিশ্বে তিনি পথ প্রদর্শক।
আবদুল্লাহ আল ফুতাইম ও পরিবারের নেট সম্পদ চারশো সত্তর কোটি টাকা, বাংলা টাকায় সাতান্ন হাজার তিনশো চল্লিশ কোটি টাকা। সংযুক্ত আরব আমিরাতের কমার্শিয়াল বুকে এক বিশাল নাম। Toyota, IKEA, Marks and Spencer সব আছে তাদের পকেটে। বহুজাতিক রিটেল মডেলে তারাই এখন নতুন মিডল ইস্ট ব্র্যান্ড আর্কিটেক্ট। সাত, আবদুল্লাহ বিন আহমেদ আল গুরাইর ও পরিবার, যাদের নেট সম্পত্তি চারশো ষাট কোটি ডলার, বাংলা টাকায় ছাপ্পান্ন হাজার একশো বিশ কোটি টাকা। মাশরেক ব্যাংকের প্রতিষ্ঠাতা। শুধু ব্যাংক নয়, খাদ্য ও নির্মাণেও আছে বিশাল পোর্টফোলিও। বুর্জ খলিফার কাজ, দুবাই মেট্রো, গুরাইরের ছোঁয়া ছাড়া এগুলোর কল্পনাও অসম্ভব। নাম্বার আট, হামাদ বিন জসিম বিন জাবের আল থানি, নেট সম্পদ তিনশো নব্বই কোটি ডলার, বাংলা টাকায় এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো আশি কোটি টাকা। কাতারে সাবেক প্রধানমন্ত্রী কাতারের সাবেক প্রধানমন্ত্রী ডয়েচ ব্যাংকের তিন পার্সেন্ট মালিক, প্যারামাউন্ট হোল্ডিংয়ের ইনভেস্টর এবং রাজনীতিবিদ। নাম্বার নয়, ইমাদ ও নাম্বার দশ, ইসাদ আল মোহাইদিব, নেট সম্পদ তিনশো আশি কোটি ও তিনশো ষাট কোটি ডলার। সৌদি আরবের পারিবারিক গ্রুপ আল মোহাইদিদের দুই ভাই, খাদ্য, নির্মাণ, ফাইন্যান্স সব খাতে তাদের প্রভাব রয়েছে। আছে ষোলোটি পাবলিক কোম্পানিতে বিনিয়োগ। পুরো পরিবার জুড়ে একটাই শব্দ, মাল্টি সেক্টর ডমিন্যান্স। আরব বিশ্ব এখন আর শুধু তেলের উপর দাঁড়িয়ে নেই, এরা এখন বৈচিত্র্যপূর্ণ বিনিয়োগ আর গ্লোবাল স্ট্র্যাটেজির গেম চেঞ্জার। রাজপুত্র হন, শিশু বিশেষজ্ঞ হন কিংবা আবাসন ব্যারন, আরব মিলিয় আরব মিলিয়নিয়াররা আজ বিশ্বের অর্থনীতির চালকের আসনে। পাঠক, আপনার কাছে কোন ধনী ব্যক্তি সবচেয়ে প্রভাবশালী মনে হয়? কমেন্টে জানান। আমাদের পেজ ও চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করুন এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টের জন্য। ধন্যবাদ।